হালখাতা হালখাতা হালখাতা, সুমন ফকিরের হালখাতা, আগামী রবিবার সুমন ফকিরের হালখাতা।
হ্যাঁ বিশাল, এই এইদিকে মাইক ধর। এই শালি বাড়িওয়ালা ভিক্ষি দেয় না মেলা দিন ধরিয়ে, এই বাড়ি হালখাতার কার দেওয়া লাগবি তো লাগিয়ে। বিশাল, এই বাড়ি বিলে মাইকটা ধর।
এই শালাম, এই বাড়ি থেকে বাড়া। এই সুমন ফকির আইছে, তুই দিনে দিনে ভিক্ষে দিস না, আজ বাড়া দে, তোর কত বাকি হয়েছে, হালখাতার কাটলি যা, তাড়াতাড়ি বাড়া।
কেন সুমন ফকির, তুই আবার মাইকলি বাড়ি ফিরাইছিস কে?
এই যে দিনে দিনে ভিক্ষি করতে আইছি, দেও নাই। এই যে এখন দেখো কত ভিক্ষি আইছে। হালখাতা কইরো রবিবারে, সামনে রবিবারে আসা লাগবে কিন্তু, না হলে দেখাবো না। এই বিশাল আয়।
হালখাতা হালখাতা হালখাতা, মমিন ফকিরের দোকানের শুভ হালখাতা। আগামী রবিবার মমিন ফকিরের দোকানের হালখাতা যারা না করবে। এই এই গাড়ি থামা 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 থামা। হালখাতা হালখাতা হালখাতা, মমিন ফকিরের দোকানের শুভ হালখাতা। আগামী রবিবার মমিন ফকিরের দোকানের হালখাতা যারা না করবে তাদের বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ইতি ফকির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। ধন্যবাদ সকলকে। হালখাতা হালখাতা হালখাতা, মমিন ফকির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের হালখাতা হালখাতা। এই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক ব্রেক। সামনে দেখতে পারতেছিস না ওই যে দুটা খাম্বা দেখতে পারতেছিস, ওইটা কল সুমন ফকিরের এরিয়া। ওই এরিয়ায় আমাদের যাওয়া যাবি লাই, বোঝা গেল? হ্যাঁ, আর পিছনে মেলা কয়টা কাঠ বাদ পড়ছে, সবগুলি কাঠ দিয়ে আর কয় শোনো, সামনে রবিবার মমিন ফকিরের শুভ হালখাতা, এই হালখাতায় যদি তোমরা না হাজির হইছাও তারপরে কোন দেখিলে মনে কল, বুঝছিস? ধর কাঠ দিয়ায়, সবগুলি কাঠ দিয়ায়, ভালো করে কয় আছিস, হালখাতা হবিলে মানে যা।
হালখাতার কার্ড বিতরণ করা শেষ, আর কয়েকটা কার্ড আছে, সমস্যা নেই, সামনের দিকে যাওয়া লাগবে। কেরে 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 সুমন ফকিরলা রে, হ্যাঁ ওরা কি মাইকলি ভিক্ষে করতে পারাইছে নাকি?
হ্যাঁ কে রে, ওটা মমিন ফকির না? আইসো শালি আইসো আইসো।
উস্তাদ কি হয়েছে?
ওই যে সুমন ফকিররা বাড়াইছে ভিক্ষে করবি আর নাকি হালখাতার কার্ড দিবে, আয় তো দেখি।
কে রে মমিন ফকির, তুই আমার এলাকায় মাইকলি ভিক্ষি করতে আইসো নাকি?
হুম, আমি মাইকলি ভিক্ষি করি আর মাইকলি ভিক্ষি করি, তাতে তোর কোন জায়গায় কি সমস্যা রে?
এ তোর হাতে কি রে ওটা?
আমার হাতে হচ্ছে হালখাতার কার্ড, মমিন ফকির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের শুভ হালখাতা আগামী রবিবার।
কইস কি, আগামী রবিবার তো আমারও হালখাতা। আরে মমিন ফকির, তুই হালখাতা তাহলে কি খাওয়াবো মানুষে?
বাহ, কোনো খাওয়া দাওয়া নাই, এত কষ্ট করে ভর বছর বিক্রি করে খাইছি, আর এই হালখাতা আনা আমাদের একটা করতে আমার খাওয়া দাওয়া না, কোনো খাওয়া দাওয়া নাই। হ্যাঁ,
হ্যাঁ
তোর আইটেম কি? তুই কি পেট ভরে খাওয়াবো নাকি?
তে কইস কি, শুনবো আমার কথা।
ক ক ক।
গরুর মাংস, বিরিয়ানি, খাসির মাংস, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, সব ভোগ, কাটারি ভোগ, দই, আরো ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে কিচ্ছু নাই।
আরে আমার ওসব খাওয়া দাওয়ার প্রতি এত লোভ নাই নাকি রে? হ্যাঁ, তবে শোন, কামটা কিন্তু ভালোই হয়, তোরও রবিবার আমারও রবিবার, দুই ফকিরের একসাথে কাম, তাহলে দুইজন মিলে এক জায়গায় হালখাতার মজ করবো, দুইজনের খরচও কম হবে, তাহলে দুইজন একসাথে ব্যবসা বাণিজ্য হিসেব পাতি করে নিতে পারবো নাকি?
কথা তো খারাপ কইস নি, আয় হিসাব কর, আয় আইসো।
আসো আসো আসো
আরে মমিন ফকির, ডাকিস না কে হাল খাতার দিন, ডাকে তাড়াতাড়ি।
ওই হালখাতা হালখাতা হালখাতা, আমাদের ফকিরের দোকানের শুভ হালখাতা। তাই যারা এখনো হালখাতা করেন নাই, অতি তাড়াতাড়ি আমাদের কাছে এসে হালখাতার কাজ সমাধান করে যান। আমাদের হালখাতা খুবই ধুমধামে চলতেছে, এখনো একজন আছে।
আরে ডাকিস না কে,
ডাকাডাকি ভাল লাগে না, একটা লোকজন নাই, সকাল থেকে বসে রয়েছি, খালি ডাক পেলি হয়, খরচের টাকা উঠপিলানি, তার একবার ডাকি।
এটা কাম হইল গো।
হালখাতা হালখাতা হালখাতা, ফকিরের দোকানে শুভ হালখাতা। হালখাতা না করলে বাড়িপুর চলে যাবে কল। দুই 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 একজন আসছে, দুই দুই এক লোক আসছে, কাম হয়েছে। আসো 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 আসো।
ভাই আসেন, ভাই আসেন।
আসেন ভাই, আমার হালখাতা করে দেন ভাই।
না না আপনি আমার হালখাতা করে দেন।
আসেন ভাই, কিসের হালখাতা ভাই আপনার কাঠ ভালো ভালো ভালো।
না না এই ভাই সেই ভালো, আমার মেলা দিন আমার চাল দিছে।
কাউ চিনি না, আমি যাবো মামার বাড়ি।
আসেন।
পাগল ছাগল কোন চিনি।
এই একটা লোকজন কিচ্ছু আইলো না রে, এত কষ্ট করি এত টাকা পয়সা খরচ করে হালখাতা করলাম, তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে হালখাতা করলাম, একটা লোক যদি এসে হালখাতা করলো রে। হ্যাঁ, এই কাম ভাল্লা, এই ব্যবসাই বাদ দেওয়া লাগে, এইটা বাদ দিতাও কাম করি খাওয়া ভালো, তাই না?
কামটা কি হইল রে, কথা ঠিকই কইছিস।
হ্যাঁ, আমরা কাম করি খাবো, তাও এই ফকিরের ব্যবসা করবো। আর কালকে যে আসে নাই, দেখে কি করি, দেখে কি করি, হ্যাঁ দেখছি নি কি করি।
আইসো শালি, শালি দেখিলে মানে
হুম,
এক কেজি চাল আনছি, হালখাতা দেন।
হ্যাঁ, এক কেজি চাল দি কোনোদিন হালখাতা হয়? আচ্ছা দেখ তো হালখাতা নাই, যা এক কেজি চাল দিয়ে হালখাতা করবে, তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করছি আর এক কেজি চালের লাগিয়ে
না।
কিচ্ছু ভালো লাগে না, ব্যবসা ভালো লাগে।
ঠিক কইছিস, ঠিক কইছিস।
দেওয়া লাগবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
তোর নাম মাসুদ। সারাটা বছর রোদ বৃষ্টি ঝড় অপেক্ষা করিয়া তোর বাড়ির ভিক্ষা করতে আইছি, ভিক্ষা দিস নাই, কইছি যে একদিনে দেবো একদিনে দেবো। গতকালকে আমার হালখাতা গেছে, তুই হাজির হস নাই। এই ফকির বলে কি আমার কি কোনো মান ইজ্জত নাই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সাকিব
হ্যাঁ উস্তাদ কোন?
দেখ তো আর বাকি কত কি, খাতা বাইর কর, খাতা বাইর কর।
আর বাকি মাসুদ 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 মাসুদ। ওস্তাদ তিন মন দেড়।
এই যা, তিন মন দেড়শের চাল লিয়ে আয়। যা যা, সারা বছর তোকে খাওয়াইছি, যা।